আমরা এখানে আজকে আসছি এবং আমরা আশাবাদী খুব অল্প সময় এই সিলেট শহর হকার মুক্ত হবে এবং হকারও বেকার হবেন না। হকারদের জন্য একটা সুন্দর জায়গা আমরা তৈরি করে দিচ্ছি। আমরা আশা করছি এখানে তারা স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারবেন। ফলে তারা যেমন ব্যবসা করতে পারবেন, একই দিকে এই শহরটা হকার মুক্ত হবে, জনগণের চলাচলের জন্য খুব সুন্দর হবে। আমরা আশা করছি একটা ভালো সিলেট শহর ইনশাল্লাহ আমরা অচিরেই পাবো সকলের সহযোগিতায়। এটা আমরা আশা করছি, কারণ এখানে এই জায়গাটা রেডি করতে হয়তো আমাদের এক সপ্তাহ বা 10-15 দিন লাগবে। এটা দুইটা ব্যবস্থা আমরা নিচ্ছি। একটা হচ্ছে আপাতত আমরা কালকে থেকে বলে দিচ্ছি হলো যে রাস্তায় কোনো দোকান বসবে না, রাস্তায় কোনো দোকান বসবে না। এটা আমরা যারা এখানে হকার নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে আমরা এই বার্তাটা দিয়েছি এক নম্বর। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই মাঠটা যখন পুরোপুরি প্রস্তুত হবে তখন আমরা পুরো শহর থেকে মানে একদম ফুটপাত থেকে উঠায় সবাইকে এখানে নিয়ে আসবো, আমরা স্থানান্তর করে এখানে দেবো। এবং এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, সিলেট শহর একদম প্রাণকেন্দ্র, সিটি কর্পোরেশন ডান পাশে অবস্থিত, একবার সার্কিটের পাশে অবস্থিত। এরকম জায়গা অন্য কোথাও পাওয়া কিন্তু খুব দুষ্কর। তো আমরা লাকিলি জায়গাটা এখানে পেয়েছি এবং আমাদের সাবেক মেয়র মহোদয় এটা মূলত তৈরি করে দিয়েছিলেন। তো আমরা আশা করছি খুব স্বল্পতম সময়েই এই শহর হকার মুক্ত হবে। ইতিমধ্যে করা হয়েছিল, সেটাকে আমরা বাস্তবায়ন করব। এখানে রাস্তাটা আরও দুইটা রাস্তাকে বের করে দেওয়া যায় এবং এই জায়গাটাকে আরও একেবারে নান্দনিক করা যায়, যাতে করে লোকজন ঘুরতে আসলেও যেন কিছু কেনাকাটা করে, যাতে লোকজন এখানে আসে, সেই ব্যবস্থা আমরা নিব। আমরা চিন্তা করছি এখানে কিছু ফুলের টব, কিছু ফুলের চারা লাগিয়ে দেবো, এমন একটা জায়গা তৈরি করবো যাতে লোকজন এখানে ঘুরতে আসে। তো এত সুন্দর একটা জায়গা কিন্তু আপনার সিলেট শহর অন্য কোথাও পাবেন না। সুতরাং আমরা এটাকে একটু নান্দনিক করার চেষ্টা করবো। আমাদের আজকে সিও মহোদয় এখানে আছেন, সাবেক মেয়র মহোদয় আছেন, এখানে আমাদের প্রকৌশলীরা আছেন, আমাদের এখানে বর্জ্য ব্যবস্থার কর্মকর্তা সবাই আমরা কিন্তু এখানে মানে ফুল টিম কিন্তু এখানে আমরা আছি। তো সুতরাং আমরা আশা করছি যে এটা খুবই স্বল্পতম সময়, আপনারা দেখতে পাবেন না, কয়েকটা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন।